ম্যান আর মেশিনের যুগ। এই পৃথিবীর সমস্ত মানুষ দুইবার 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 বিপদত পড়ছে, দুইবার দুইবার। প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দুইটা বিশ্বযুদ্ধ জয় করছি আমরা। দুই দুইটা বিশ্বযুদ্ধ জয় করিয়া পৃথিবী সভ্যতা রক্ষা করছি। তাহলে কতবার মুই কথাগুলো করছেন, আমার মানসি চিনে না। গণতন্ত্রের গুণগান, স্বাধীনতার গুণগান কায় করে দিছে স্বাধীন? ভারতবর্ষটা স্বাধীন কায় করে দিছে? হ্যাঁ, ভারতবর্ষ তো দূরের কথা, সারা পৃথিবী গণতন্ত্র করে দিছি, স্বাধীন করে দিছি আমরা। সেই জন্য সেগুলা মানুষের হুশ দেখা দরকার, হুশ থাকা দরকার এগুলা মানুষের। আমার চিনেন নাই আমরা কায়? দুই দুইটা বিশ্বযুদ্ধ জয় করা মানুষ। হ্যাঁ, মানুষের বিকাশের জন্য, সার্বিক উন্নতির জন্য ভারতবর্ষ সহকার বিশ্বের সমস্ত দেশ স্বাধীন হয়ে গেল, স্বতন্ত্র পায় গেল। মেন্না কা ভাই? আমরা আমরা কায় জানে কাহানি, কেন না কায় কথা, কে মুখ দিয়ে না বেড়ায়, কে স্বীকার না করে? কারণ আমরা মূর্খ মানসি, মূর্খ, আনএডুকেটেড, আনলিটারেচার। আমরা পড়াশোনা জানি না, লেখবার পাই না, আমরা কয় ন্যারো মাইন্ডেড, আমরা ক্ষুদ্র মস্তিষ্কের মানুষ। ভাই, আমরা ন্যারো মাইন্ডেড, ক্ষুদ্র মস্তিষ্কের মানুষ। হ্যাঁ, হায় রে কাল, হায় রে কি কাল, হরিণে চাটে বাঘের গাল। সত্য না মিথ্যা? হায় রে কাল, হরিণে চাটে বাঘের গাল। এমন হচ্ছে না নেই? হ্যাঁ ভাই, বাঘ বাঘ হয়েছে জঙ্গলের রাজা, পশুর রাজা। হ্যাঁ, আর আমরা হচ্ছি মানুষের রাজা। হ্যাঁ দাদা ভাই, আমরা দুর্বল নয়। যে কথা কোনো পড়ার দুঃখ পরাণ ফটে, এগুলো কথা কিন্তু আজ পর্যন্ত যতগুলো ভাষণ দিছ ইউটিউবত ঘুরবার লাগছে, নিশ্চয় তোমরা করছেন, জানছেন। হ্যাঁ, যেহেতু মুই কথাটা করং সেটা আরো তোমার আগত কম। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগে, হ্যাঁ, জাপান আর জার্মান ভারতবর্ষটা প্রায় দখল করে ফেলাইছে, প্রায় দখল করে ফেলাইছে। রেঙ্গুন, ব্রহ্মদেশ, এই দ্বীপগুলা, উপকূলগুলা সব ব্রিটিশের আসলো, সবগুলা জাপানে জয় করছে, দখল নিচে। আর ব্রিটিশের যেগুলা সৈন্য আসলো, মানসিগুলো আসলো ইন্ডিয়ান, আর সৈন্যগুলা ব্রিটিশের, ব্রিটিশের সৈন্য আসলো। এই জার্মানে এই ইন্ডিয়ান সৈন্যগুলা বন্দি বানে বানে কমরা দড়ি না গিয়া জার্মানে নিয়ে গেছে, হাজার হাজার লাখ লাখ। বুঝলেন? ব্রিটিশ তখন চিন্তা করে, ব্রিটিশের রানী এলিজাবেথ ভারতবর্ষের মানুষগুলা বলে যে আমাকে হেল্প করো, নাহলে আমরা দেশটা রক্ষা করি না পাই। কাঙে কথা না শুনে বলে না, আমরা হেল্প টেল্প করবো না, আমরা কাম সহায় করবো না। তারপরে বাধ্যমতো আমার মহারাজার সাথে আলাপ করিল ব্রিটিশের রানী। আমার লন্ডনত না, আমার একটা রাজবাড়ি আছে লন্ডনত, এলাং আছে, ওইটা five star hotel বানাইছে। Coochbehar রাজবাড়িটা দেখছেন না? আরো একটা রাজবাড়ি আছে লন্ডনত। তো ওটে কোনা আলোচনা হল ব্রিটিশের রানীর সাথে, বলে রক্ষা করো। তখন কতগুলো ডিসকাস হল যে যদি কারি নেয় তাহলে কি হবে, জাপান আর জার্মানে যদি দখল করি নেয় তাহলে কি হবে, এই কথা বুঝাইল। তো ভাই, আমরা যদি লক্ষ্য করি দেখি, এই প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপানের না বেডিসাগুলো এলাম বোধহয় বাঁচি আছে, গাবুর বেডিসাগুলা সবগুলা জাপান সরকার ফ্রি সেক্স দিছে মিলিটারি, বুঝছেন? ফ্রি সেক্স, যুদ্ধ করো আর উপভোগ করো। জার্মান লক্ষ লক্ষ মানুষ গ্যাস চেম্বারে ঢুকি ঢুকি মারছে। কথাটা সচা না মিশান? ইতিহাস কি কয়? মহারাজা চিন্তা করিয়া সিদ্ধান্ত করিল যে ভাই, মহারাজাটা কি East India Company, East India Company শাসন চলে গেল, ব্রিটিশ ইন্ডিয়া হল। ব্রিটিশে সারা পৃথিবীটা শাসন করছে, ব্রিটিশের স্বপ্ন শাসনও বেলা ডুবে নাই। তাই হাত জোর করে অনুরোধ করিল আমার রাজার থেকে, কেন ভাই এত কামান বিমান আছে, আমারটা কেন হাত জোর করে অনুরোধ করেন, আমারটা কেন নিরাপত্তা চাই কেন ভাই? হ্যাঁ, কারণ এই ভূখণ্ড অলৌকিক শক্তিধারী, অলৌকিক শক্তিধারী। মহারাজা কথাটা মানিল, মানার পরে মহারাজার ভাই ইন্দ্রজিৎ, আমার নারায়ণী সেনা যেটা কাজকে দেখতে দেখছেন স্বেচ্ছাসেবক, এই নারায়ণী সেনা আমার রাষ্ট্রের সৈন্য, কিছু সৈন্য নিয়ে মহা ইন্দ্রজিৎ মহারাজার ভাই জাপান মুখে রওনা দিন, আর আর বাকি সৈন্য নিয়ে ইউরোপ মহাদেশে রওনা দেন, আটলান্টিক মহাসাগর মুখে। লাগিল যুদ্ধ। কি হল ভাই? পরে সকাল টোপলা টোপলি গোটে পালাল।
ভাই যে কাহানি, তাই আলাপ করলে বহুত টাইম লাগবে। সেহেতু আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট আর ব্রিটিশের প্রধানমন্ত্রী চার্চিল একটা আটলান্টিক সনদ নামে প্ল্যান নিয়ে আসে। এই প্ল্যানটা প্ল্যানটা নিয়ে আসিল কোটে? আটলান্টিক মহাসাগর একটা দ্বীপত, প্রিন্সেস জাহাজত, জাহাজ প্রিন্স প্রিন্সেস জাহাজত নিয়ে আসেন। অডেগুনা মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ। আর সেই কত সনদ? উনিশশো বিয়াল্লিশ সনদ। আর সেই প্ল্যানটা চুয়াল্লিশ সনদ ফাইনাল সাইন হইল, ছাব্বিশটা দেশ সাইন করিল, ছাব্বিশটা দেশ স্বাক্ষরিত করিল। কি বলিয়া? ছাব্বিশটা দেশ প্রতিজ্ঞা করিল যে আমরা আর কারো দেশ আক্রমণ করব না, আমরা যেই যেই দেশের মাটি কাড়ি নিছি সেই সেই দেশ তার তার মাটি ঘুরিয়ে ঘুরিয়া দেব। বুঝলেন ভাই? এই ভারত সরকার পৃথিবীর সমস্ত দেশকে আমরা স্বাধীন করে দেওয়া মানছি, এই মানছি আমরা, বুঝছেন? পুষ করেন তো, পুষ করেন তো, বড় বড় নেতাগুলা দেওয়ানি গুলা পুষ করেন তো যে ভারতবর্ষ তো স্বাধীন হয়েছে, ব্রিটিশ সরকার, ব্রিটিশের রানী কার সাথে আলোচনা করছে? ভারতবর্ষের কোন নেতার সাথে আলোচনা করছে? পুষ করেন তো, কম তো কই থাকেন, অন রেকর্ড দেখা তো। তারপরে ভাই স্বাধীন হয়ে গেল ভারত সরকার সমস্ত দেশ। এই তো সেই দিন স্বাধীন হল সিঙ্গাপুর, ওই আটলান্টিক সনদ চুক্তি মতে, বুঝছেন তো ভাই? এই যে কাহানি। পরে ভারত সরকার ভারত সরকার ডমিনিয়ন গভর্নমেন্ট আসলো। এই ডমিনিয়ন গভর্নমেন্ট অনুরোধ করল, মহারাজ তোমার রাজ্যটা বড় ক্রিটিক্যাল জায়গাতে আছে, তাই এতটুকু উপকার করো মহারাজ। তো তোমার কথা মতো আমরা পাঁচশোর অধিক দেশীয় রাজা একটা করে দিলাম, তো তোমরাও আমার সাথে যুক্ত হন, তাহলে আমরা ভারত গণযুক্ত রাষ্ট্রের মর্যাদা পাবো। আমার মহারাজা উনিশশো উনপঞ্চাশ সনের আঠাইশে আগস্ট ভারত সরকারের সাথে সন্ধি করে মাটিখান Coochbehar বাসির নাম লিখে দিন।
হ্যাঁ, আর ভারত সরকার সাথে সন্ধি সন্ধি করে দিল যে তোমরা গণ তোমাক মুই গণতন্ত্র দিলুম আর ভারতবর্ষ গণতন্ত্র হয়েছে, তা দুইটা দেশে তোমরা মিলেমিশে খাও। ভাই মনে রাখবেন, আমরা চুক্তি ভিত্তিক ভারতীয়, বুঝছেন? রয়্যালটি টুটি ভিত্তিক আমরা ইন্ডিয়ান, চুক্তি ভিত্তিক ইন্ডিয়ান। আর সেই মানুষের আজকাল যার মাটির মালিক তাক ফুটবল বানাইছে, এই পাকে লাত্তি দেয় ওই পাকে পড়ে, ওই পাকে লাত্তি দেয় এই পাকে পড়ে। ভাই আমরা অসহায় হচ্ছি, নির্মম অসহায়। আমরা কাকো কবারও না পাই। আমার ভাষা।